বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অনেকেরই জানা নাই যে কি কি কারণে আমাদের উপরে গোসল ফরজ হয়। মোটা দাগে পাঁচটা কারণে গোসল ফরজ হয়। এর ভিতরে দুইটা মেয়েদের জন্য স্পেশাল, আর বাকি তিনটা নারী এবং পুরুষ উভয়ের জন্যই। তো আমরা ধারাবাহিকভাবে এই পাঁচটা আলোচনা করতেছি। এক নম্বরে হইল যদি সহবাস করে, সেটা নারী হোক পুরুষ হোক, বীর্যপাত হোক বা না হোক, উভয় অবস্থায় উভয়ের জন্যই গোসল করা ফরজ। এক নম্বরে এক নম্বরে হলো যে যদি সহবাস করে তাহলে উভয়ের নারী পুরুষ উভয়ের জন্য গোসল করা ফরজ, চাই বীর্যপাত হোক বা না হোক। দ্বিতীয় নম্বরে হলো বীর্যপাত হলে, যদি বীর্যপাত হয় তো সেটা স্বপ্নের ভিতরে হোক জাগ্রত অবস্থায় হোক, তো আপনার যদি বীর্যপাত হয় তাহলে নারী পুরুষ উভয়ের জন্য কি হবে, গোসল ফরজ হবে। তিন নম্বরে হইল যদি হায়েজ হয়, মানে যেটাকে বলা হয় মাসিক, মেয়েদের মাসে মাসে যে একটা রক্ত বের হয়, ব্লাড বের হয়, তো এই যেটা মানে আরবিতে যেটাকে বলা হয় ইস্তেহাজা, ওইটাও না, একদম পিওর যেটা মেয়েদের তার বয়সের কারণে হয়ে থাকে মাসে মাসে ওই মাসিক, এই মাসিক হলে মাসিক যেদিন বন্ধ হয় তো সেই সময় গোসল ফরজ হয় তার জন্য, পবিত্র হাসিলের জন্য যে গোসল, এটা এই এই গোসল ফরজ। আরেকটা হলো নিফাস, মেয়েদের, এটাও মেয়েদের জন্য খাস। তো এই দুইটা হলো মেয়েদের জন্য খাস। নেফাস বলা হয় যে বাচ্চা প্রসব হওয়ার পরে যে তাদের রক্তস্রাব হয়, এই স্রাবটা যেদিন বন্ধ হয়, ওই বন্ধ হওয়ার পরে পবিত্র হাসিলের জন্য যে গোসলটা হয়, এই গোসলটা হলো ফরজ। আর পঞ্চম নাম্বার হইল ইসলাম গ্রহণের জন্য যে গোসল, এই গোসলটা নারী পুরুষ নির্বিশেষে। তাহলে প্রথম দুইটা শেষেরটা, এই তিনটা নারী পুরুষ নির্বিশেষে, আর তৃতীয় এবং চতুর্থ নাম্বার যেটা বললাম হায়েজ এবং নেফাস, এই দুইটা হলো শুধুমাত্র মহিলাদের জন্য। এই কারণগুলো যদি পাওয়া যায় তাহলে একজন নারী বা পুরুষের উপরে গোসল ফরজ হয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানার এবং মানার তৌফিক দান করেন।